আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক বন্ধুরা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আরফি আপনার ভাইয়ার কাছ থেকে সালামি নিচ্ছে, এই যে দেখেন।
সালামি দিতে হবে। কেন?
ওরে বাবা। আর হিসাম নামাজে গেল, ও এখনো আসে নাই। আর আমি এখনো রেডি হই নাই, আপনাদের কি দেখাবো? দেখাও মা, কি দিল?
কি?
টাকা।
500 টাকা। 500 টাকা।
বাহ। আর এই হচ্ছে আরফির ড্রেস, ও 3 স্যুট নিয়েছে, এইটা আজকে পরলো। জুতাটাও কিন্তু দারুণ ম্যাচিং হয়েছে, চুলের কাটিংটাও সেই না?
হ্যাঁ, বলো তো এটা কি কাঠ?
কি কাট তুমি বলো?
ঝাপটা ঝাপটা করেছে। ঈদ মোবারক।
আমারটাও পাওনা আছে,
সালাম করছো?
করলাম না একটু আগে।
ওটা দেখছি।
আরে বাবা, এটা কি ভিডিও করে করতে হইব? কত? 500।
আসসালামু আলাইকুম। তুমি দাও।
হ্যাঁ।